অন্তর্বর্তী সরকার দেশের প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন শুরু করার সাথে সাথে পুলিশ ও নির্বাচনী ব্যবস্থা সংস্কার সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশকে সহায়তা করবে জাতিসংঘ। বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইস আজ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে তার তেজগাঁও কার্যালয়ে সৌজন্য সাক্ষাতের সময় এই কথা বলেন। সাক্ষাৎকালে তারা সংস্কার, দুর্নীতি, বন্যা, রোহিঙ্গা সংকট এবং জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিষয়ে জাতিসংঘের নেতৃত্বাধীন তদন্ত নিয়ে আলোচনা করেন। গুইন লুইস অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগের প্রতি সমর্থন ব্যক্ত করে বিপ্লব পরবর্তী অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে অসাধারণ ভূমিকা নেয়ার জন্য প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানান। গুইন লুইস পুলিশ প্রশাসন সহ নিরাপত্তা বাহিনীতে সংস্কারের বিষয়ে খোঁজ খবর নেন। প্রধান উপদেষ্টা বলেন, সরকার পুলিশি সংস্কারকে অগ্রাধিকারের শীর্ষে রেখেছে। প্রধান উপদেষ্টা বলেন, সরকার একটি সমন্বিত জাতীয় তথ্য প্রযুক্তি ব্যবস্থা গড়ে তুলতেও প্রতিশ্রুতিবদ্ধ, যা দেশের দুর্নীতি কমাবে। তিনি বলেন, সরকার নির্বাচনী ব্যবস্থায় বড় ধরনের সংস্কার করতে একটি কমিশনও গঠন করেছে, যাতে ভোট অবাধ ও সুষ্ঠু হয়। সাক্ষাৎকালে তারা পরিবেশ, জলবায়ু পরিবর্তন এবং পার্বত্য চট্টগ্রামের সমস্যা নিয়েও আলোচনা করেন। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইস তিন পার্বত্য জেলায় জাতিসংঘের যে সংস্থাগুলো কাজ করেছে তার রূপরেখা তুলে ধরেন।